এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আজ উল্টো রথের দিন কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া, এছাড়া উত্তরবঙ্গের আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে, সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানতে পারেন। প্রথমে জানাবো দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। আজ উল্টো রথের আবহাওয়ার বড়সড় বদল, পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। এতদিন পর্যন্ত দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হলেও আজ উল্টো রথের দিন বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে। আর বৃষ্টি হলেও কয়েকটা এলাকায় ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, তবে তাতে জনজীবন বিপর্যস্ত হবে না। তবে উত্তরবঙ্গের তিনটি জেলায় বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফের পূর্বাভাস, আজ সোমবার থেকে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতি হবে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কার্যত বিপর্যস্ত উত্তরবঙ্গের একাধিক এলাকা, নেমেছে ধসও। অবশেষে হাওয়া অফিস পূর্বাভাসের স্বস্তি দেবে উত্তরবঙ্গকে। উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা করেছিল অনেকেই, তবে বৃষ্টি কমলে সেই সম্ভাবনাও কমবে। অন্যদিকে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর সক্রিয়, এই অক্ষরেখা বাংলাদেশে সরে যাবে। এর জেরে রবিবার বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে। গত কয়েকদিন দক্ষিণবঙ্গে আর্দ্রতা বেড়েছিল, তবে কোনো কোনো সময় বৃষ্টি হবার ফলে তেমন গরম বোঝা যায়নি। কিন্তু আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে যাওয়ায় ফের তাপমাত্রা বাড়তে পারে, এমনকি আর্দ্রজনিত অস্বস্তিও বজায় থাকবে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রজনিত অস্বস্তি থাকবে। সামান্য বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামী 7 থেকে 10 দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই সূত্রের খবর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। আজ সকাল থেকে কলকাতার আশেপাশে লক্ষ্য করা গিয়েছে খামখেয়ালিপনা। এই বৃষ্টি হচ্ছে তো এই কড়া রোদ বেরিয়ে পড়ছে, আবারও হয়তো পরক্ষণেই আকাশ কালো মেঘে ঢাকা পড়ছে। পূর্বাভাস অনুযায়ী আজ সকাল 9টা পর্যন্ত কলকাতা বৃষ্টিপাতের সম্ভাবনা মাত্র 15 থেকে 30 শতাংশের মতো। তবে ভোর থেকেই কলকাতা এবং আশেপাশের বিভিন্ন জায়গায় আকাশ মেঘলা আছে, কোথাও আবার হালকা বৃষ্টি হয়েছে। এদিকে 10টার দিকে শহরে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে। পূর্বাভাস অনুযায়ী 10টা নাগাদ কলকাতায় বৃষ্টির সম্ভাবনা থাকবে 60 শতাংশের কাছাকাছি। আলিপুর আবহাওয়া অফিসের স্টেশন ভিত্তিক বুলেটিন অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় কলকাতার কোনো সতর্কতা জারি নেই। এরপর সকাল 11টা নাগাদ ফের কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা আরও কিছুটা বাড়তে পারে। সেই সময় বৃষ্টির সম্ভাবনা থাকবে 76%। এরপর দুপুর 12টায় তিলোত্তমা বৃষ্টির সম্ভাবনা থাকবে 75%-এর আশেপাশে। এরপর দুপুর 2টো থেকে কলকাতায় ফের কিছুটা কমবে বৃষ্টির সম্ভাবনা। বিকেল নাগাদ বৃষ্টির সম্ভাবনা 20% বা তার নিচেই নামতে পারে, তাও সেই সময় ভিজতে পারে শহরের কিছু কিছু অংশ। এদিকে আজকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে জানা যাচ্ছে, যা কিনা স্বাভাবিকের কাছাকাছি, এমনটা সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.